তুমি বলবে।
সকলের উপস্থিতিতে।
একটু কর্ণ দাও।
ক্লাব সভাপতি বা আমাদের কর্পোরেটর এবং আমাদের যারা সিনিয়ররা আছেন, সবাই আছেন এই টুর্নামেন্ট। এবং এটা দুদিনব্যাপী এখানে চলবে এবং এটা বিরাট অঙ্কের, বিশেষ করে একেবারে নবীন প্রজন্মের ফুটবলার। ফুটবল আমাদের একটা প্রাচীন, মানে এটা লালবাহাদুর ক্লাব আর ফুটবল, এটা একে অপরের পরিপূরক। এখানে ফুটবল খেলার সঙ্গে আমাদের প্রত্যেকটা মানুষ জড়িয়ে আছে, এলাকার এত আবেগের সঙ্গে জড়িয়ে আছে। আমরা সবসময় এই জেলখানা মাঠে, স্টেবল গ্রাউন্ডে বা যেখানেই হোক, বুদ্ধ স্কুল মাঠে সারাক্ষণই ফুটবল নিয়ে আমাদের চর্চা হয়। আমাদের এলাকা থেকে বহু বড় ন্যাশনাল প্লেয়ার অনেকেই বেরিয়েছে, এই ফুটবলটা এখানে হয়। তো যাই হোক, আজকের দিনে এই টুর্নামেন্ট আমরা শুরু করেছি। আমরা এই টুর্নামেন্ট আগামী দুদিন চলবো এবং টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে, যেসব টিম এবং যারা আজকে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি।